এই খাজা বাবা আসার কারণে তোরা মুসলমানিত্ব পাইছ, আজান পাইছ, নামাজ পাইছ, রোজা পাইছ। কি কথা কর না কেন? সিন্নি খাইছো মাগার মোল্লা চিনো না। হ্যাঁ শোনেন, ইতিহাস শুনে যান। আজকে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষ আক্রমণ করছে আগে, পানিপথের যুদ্ধ, বিজয় অর্জন করতে পারেনি। খাজা বাবা আজমিরির এক মুরিদ, এ আমার দিকে তাকান, খাজা বাবার এক মুরিদ, এই মুরিদ অন্ধ ছিল, অন্ধ। সে রাজা পৃথ্বীরাজের রাজদরবারে একটা ছোট্ট নগণ্য চাকরি করত, সামান্য একটা চাকরি রাজদরবারে ছিল। কোন রকম মাসিক একটু বেতন পাইতো, ওই বেতন দিয়ে তার কোন রকম সংসার চলত। খাজা বাবার মুরিদ অন্ধ, এই অন্ধ মুরিদ মুসলমান হলেন, চলে গেলেন পৃথ্বীরাজের রাজদরবারে। পৃথ্বীরাজ জানতে পারলেন এই অন্ধ মুসলমান হয়েছে। পৃথ্বীরাজ রাজদরবার থেকে তাড়িয়ে দিলেন। ওই অন্ধ মুরিদ খাজা বাবার দরবারে এসে কাঁদতে লাগলেন। বলে, বাবা কান্দ কেন? বলে, হুজুর আমি আপনার কাছে কালেমা পড়ছি, মুরিদ হয়েছি বিদায় পৃথ্বীরাজ আমার চাকরিচ্যুত করেছে, রাজদরবারে ছোট্ট একটা চাকরি করতাম, আমি অন্ধ মানুষ। হুজুর ছোট্ট একটু বেতন, কোন রকম আমার দিন মাস বাচ্চা কাচ্চা নিয়ে চলে। হুজুর চাকরি যদি না থাকে আমি অন্ধ, ভিক্ষে করে খাওয়া লাগবে, আর আমি মুসলমান, অনেকে ভিক্ষাও আমারে দিবে না। হুজুর চাকরি যদি না থাকে আমি বড় অভাব এবং কষ্টের মধ্যে পড়ে যাব। খাজা বাবা বললেন, বাবা তাহলে আমি কি করব তোমাকে বলো? বলে, হুজুর আপনি যদি একটা চিঠি লিখে দেন, পৃথ্বীরাজ হয়তো দয়া লাগতে পারে, আপনাকে সম্মান দেখাবে, আপনাকে হয়তো সম্মান করবে, চাকরিটা আমাকে ফিরাই দিবে, দয়া করে আপনি একটা চিঠি কাগজ লিখে দেন। খাজা বাবা চিঠির মধ্যে লাগলেন, ওহে পৃথ্বীরাজ, আমি একজন মুসলিম ফকির, খাজা বাবা আজমিরি, আপনি আমার মুসলমান মুরিদকে চাকরিচ্যুত করেছেন রাজদরবার থেকে। উনি অত্যন্ত গরিব এবং দরিদ্র মানুষ, চাকরি না থাকলে বাচ্চারা ক্ষুধার্ত থাকবে, আপনি দয়া করে তার চাকরিটা ফেরত দিয়ে দেন। খুব নম্র ভাষা, অলিরা তো সবসময় নরম থাকেন, বিনয়ী থাকেন। তারা চিঠিখানা দিয়ে দিলেন। চিঠিখানা নিয়ে গেছে অন্ধ মুরিদ পৃথ্বীরাজের কাছে, বললেন, রাজা খাজা বাবা আপনার কাছে একটা চিঠি পাঠাইছে, দয়া করে নেন। চিঠিখানা নেওয়ার পরে খাজা বাবার চিঠিখানা পাওয়ার পরে পৃথ্বীরাজের দেমাগ বেড়ে গেল।
অহংকার বেড়ে গেল, আস্তে করে চিঠির মাঝখান থেকে টেনে ছিঁড়ে ফেলে দিল। চিঠিখানা যখন ছিঁড়ে ফেলে দিয়েছে, ছিঁড়া চিঠি মুসলমানের হাতে দিয়ে দিল, যাও তোর খাজা বাবাকে চিঠি ফেরত দিয়ে দে। সেরা চিঠিখানা হাতে পাওয়ার পরে খাজা বাবা বুঝলেন সে আমাকে অপমান করছে। শোনেন, অলিদের অপমান ছোটখাটো কোনো বিষয় না। অলিদের সম্মানে যারা হাত দেয়, আল্লাহ রসুল বলছেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হার, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। অলিদের সম্মানটাকে ছোট করে দেখবেন না, ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহর কোরআন বলল, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, হাবিব আপনি বলিয়া দেন, ইজ্জত আমি আল্লাহর, ইজ্জত আপনি নবীর, ইজ্জত আমার ওলিদের। যারা মুনাফিক তারা আমি আল্লাহর ইজ্জত বোঝে না, আপনি নবীর ইজ্জত বোঝে না, আমার বন্ধুগণের ইজ্জত তারা বুঝে না, তারা বুঝে না। ইজ্জত আমি আল্লাহর, ইজ্জত আপনি নবীর, ইজ্জত আমার বন্ধুগণের। ও নবী আপনি বলে দেন, যারা মুনাফিক তারা বুঝে না, তারা অনুধাবন করে না। খাজা বাবার ইজ্জতে যখন হাত লাগাইছে, তখন খাজা বাবা বুঝতে পারছে সে আমার ইজ্জতের চাদর ধরেছে। এ শোনেন, অহংকার আল্লাহর চাদর। অহংকার কার চাদর? জোরে বলতে হবে, কার? অহংকার আল্লাহর চাদর। আল্লাহ নবী বলেন, হাবিব উম্মতকে বলবেন তারা যেন আমার চাদর ধরে না টানে। নবীজি বললেন, আল্লাহ বলো কি, তোমার চাদর আবার কি? বলো অহংকার আমি আল্লাহর চাদর। আপনার উম্মতকে বলবেন তারা যাতে অহংকার না করে। কিন্তু আমরা অহংকার করি, কত বড় অহংকার, বিরাট অহংকার করি আমরা। একটু পয়সা হলে সে আর মাটি চায় না, আকাশের দিক চাই আগে। একটু দুঃখে পয়সা হলে এটা আকাশের দিক চাই এসে আগে, মাটির দিকে আর চায় না। এমন ভাব লইছে যে দুনিয়া একবার উদ্ধার করে ফেলেছে। আরে পৃথিবী বিখ্যাত রাজা বাদশাহ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এত বড় মুসলিম মিল্লাতের খলিফা ছিলেন। বর্তমানে Iraq, Iran, Oman, Yemen, Jordan, Syria, Lebanon, Libya, ফিলিস্তিন, মিশর, Tunisia, Algeria, Morocco, Qatar, Kuwait, Bahrain, Dubai, Saudi Arab, সারা পৃথিবীর এই অঞ্চলের বিরাট বড় মুসলিম মিল্লাতের খলিফা। ধুলাবালির মধ্যে শুয়ে থাকতেন, মাথার হাতের ডানার উপরে গাছের নিচে পড়ে ঘুমাই থাকতেন, পাটির বিছানাতে ঘুমাইতেন, খেজুরের মাদুরের বিছানাতে ঘুমাইতেন। আর আমরা পয়সা করে হইলে তার বাবের জ্বালায় বাঁচি, বিরাট বড় কিছু ইয়ে করছি। এগুলি আসে না যেন কখনো অন্তরে।
আল্লাহ রসুল বলেন, হাবিব উম্মতকে বলবেন, অহংকার আমি আল্লাহর চাদর, আপনার উম্মত যেন আমার চাদরে হাত না দেয়। পৃথ্বীরাজ খাজা বাবার ইজ্জতের চাদরে হাত দিল,
অহংকার করে বসলো। খাজা বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আর একখানা চিঠি লিখলেন, ওহে পৃথ্বীরাজ, আমি মুসলিম ফকির খাজা আজমিরি বলতেছি, আপনাকে একজন মুসলমান সেনাপতির হাতে আমি তুলে দিলাম।
চিঠিখানা পাঠাই দিলেন। রাত্রিবেলা ঘুমানো মোহাম্মদ ঘুরি সীমান্তে সিন্ধে 1,20,000 সৈন্য নিয়ে
মোহাম্মদ ঘুরি ঘুমায়। স্বপ্নের ঘরে খাজা বাবা বলেন, মোহাম্মদ ঘুরি, আমি আপনাকে নির্দেশ দিলাম, খাজা মাইনুদ্দিন চিশত আপনাকে হুকুম দিলাম, আপনি দ্রুত গতিতে ভারতবর্ষ আক্রমণ করেন। তখন ভারতবর্ষের মূল কেন্দ্রবিন্দু ছিল দিল্লি রাজধানী।
পৃথ্বীরাজ সংবাদ শুনল, মোহাম্মদ ঘুরি 1,20,000 সৈন্য নিয়ে ধেয়ে আসতেছে।
পৃথ্বীরাজ দ্রুত গতিতে একজন না দুইজন না 3 লক্ষ সৈন্য জোগাড় করলো। রাজত্ব বাঁচানোর জন্য 3 লক্ষ সৈন্য নিয়ে রওনা হলো। সৈন্যবাহিনী চলে পানিপথ প্রান্তর, পানিপথের দ্বিতীয় যুদ্ধ বলা হয়।
এই পানিপথে যাওয়ার পরে মোহাম্মদ ঘুরির সামনে
পৃথ্বীরাজের বিরাট বড় সেনা দল সম্মুখীন হলো। মাত্র 1,20,000 সৈন্য নিয়ে জিহাদের ময়দানে দাঁড়ানো। আল্লাহ, কঠিন যুদ্ধ হচ্ছে। পৃথ্বীরাজের চৌকস সেনারা যুদ্ধে মুসলমানদেরকে পরাজিত করতে লাগলো। মোহাম্মদ ঘুরি দিশা না পাইয়া বলল, তাড়াতাড়ি যাও, এখানে আজমির একজন আল্লাহর ওলি যিনি আমাকে নির্দেশ দিয়েছেন, দ্রুত গতিতে ঘোড়া নিয়ে যাও, তাকে সংবাদ দাও মুসলমান ময়দানে দাঁড়াইতে পারে না।
আজকে মোহাম্মদ ঘুরি যদি পরাজিত হয় তাহলে এই জমিনে ইসলাম আর হয়তো টিকানো সম্ভব হবে না।
খাজা বাবা আজমির মুরাকাবাই ধ্যানে সামনে এসে দ্রুত গতিতে খাজা বাবার সামনে
এসে বলেন, হুজুর, মোহাম্মদ ঘুরি চিঠি পাঠিয়েছেন, মুসলমান ময়দানে দাঁড়াইতে পারে না, যুদ্ধে পরাজিত হয়ে যাচ্ছে, মুসলমানদের মন দুর্বল হয়ে যাচ্ছে,
দিনের পর দিন
মুসলমান যুদ্ধে শহীদ হয়ে যাচ্ছে। হুজুর, এখন আপনার দোয়া ছাড়া আর কোনো উপায় নাই, আপনি নির্দেশ দিয়েছিলেন, আপনার হুকুমে আজ আসা হয়েছে।
খাজা বাবা আজমিরি ঠিক আজমির হুজরা শরীফ থেকে বের হইয়া এক মুষ্টি মাটি নিয়া
দোয়া পড়লেন, দোয়া পড়িয়া পানিপথ প্রান্তরের দিকে ধুলিগুলি নিক্ষেপ করলেন, ধুলি নিক্ষেপ করলেন আজমির থেকে, ধুলি চলে আসলো পানিপথে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি
তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি
নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ধুলি ছাড়লেন আজমির থেকে, ধুলি চলে গেল পানিপথে। সমস্ত পৃথিবীর শিবিরের ভিতরে ধুলি ছড়িয়ে গেল, তাদের অন্তর দুর্বল হয়ে গেল, মনোবল দুর্বল হয়ে গেল, চোখে মুখে তারা ভিন্ন দেখতে লাগলো, দিক শূন্য দেখতে লাগলো। আল্লাহ তাদের চোখে এমন এক অবস্থা দেখাইলেন, তারা দেখতেছে মুসলিম সেনাপতি লাখে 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 লাখে, এত মুসলিম সেনাপতি তাদের চোখে দেখতে লাগলো যে দেখা হিন্দু সৈন্যদের মন দুর্বল হয়ে গেল। বুঝতে পারছেন? বিজয়ের মালিক কে? একসাথে বলতে হবে কে?
মুসলমান ধনে জনে অস্ত্রে শস্ত্রে
কোনোদিনই বিজয় হয়নি। আজকে হামাসের যোদ্ধারা কি নিয়ে যুদ্ধ করে কন্ত? ওগার কয়টা রকেট আছে, কয়টা মেশিন গান আছে, কয়টা এই বন্দুক আছে, এই দিয়ে ইসরায়েলের আপনি চিন্তা করেন শত শত কোটি ডলারের এক একটা ট্যাঙ্ক ওদের একটা ছোট্ট রকেট লঞ্চারে ধ্বংস হয়ে যেতেছে, পুড়ে শেষ হয়ে যেতেছে। কিন্তু দেখবেন ভিডিওতে প্রত্যেকটা রকেট লঞ্চার ছাড়ার আগে ওরা হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছাড়তেছে।
বুঝতে পারছেন? বুঝে যায়। আমাদের দেশের পোলাপান তো ওই বয়সের পোলাপান দাঁড়ায় মুতে, কি কথা কন না কেন, মুইতে ফানিও নেই না। হামাসের যে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতেছে, যে যুবকগুলি, আর আমার দেশের এই সমস্ত যুবকরা তো খাড়ায় মুতে। প্রিয় মুসলমান আমার, খুব মনোযোগ দিয়ে, শত শত কোটি ডলারের এক একটা ট্যাঙ্ক, পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক ট্যাঙ্ক, যেগুলির সামনে যুদ্ধে দাঁড়ানোর মতো ট্যাঙ্ক পৃথিবীতে নাই, এই সমস্ত ট্যাঙ্কগুলি একটা ছোট্ট রকেট লঞ্চারে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। সারার আগে দেখবেন প্রত্যেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার কয়, আর হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা আর নি'মান নাসির মেরে ছাড়িয়ে দিতেছে। এক একটা রকেট লঞ্চারে শত শত কোটি ডলারের আপনার ওই এক একটা ট্যাঙ্ক পুড়িয়ে পুড়িয়ে ছাই হয়ে যাইতেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। বুঝতে পারছেন তো বিজয়ের মালিক কে? একসাথে বলতে হবে কে? আল্লাহ বিজয়ের মালিক। আপনাকে শুধু স্থির থাকতে হবে, দ্বীনের উপরে আপনাকে দায়েম এবং কায়েম থাকতে হবে, মজবুত থাকতে হবে আপনাকে। প্রিয় চাঁদপুরের মুসলমান, খুব মনোযোগ দিয়ে, মোহাম্মদ ঘুরি মুসলিমদের যুদ্ধের মোড় ঘুরে গেল। ধুলি ছাড়লেন আজমির থেকে, ধুলি যায় পড়ল পানি পথে। ধুলি ছাড়লেন আজমির থেকে, ধুলি যায় পড়ল পানি পথে। আল্লাহু আকবার। মুসলমানদের বিজয় সেই দিন হলো ওলি আল্লাহর গুণে। অতএব ইসলাম আসছে ওলি আল্লাহদের বদৌলতে। সেই দিন খাজা বাবা যদি বুকে হাত বেঁধে নামাজ পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান এই 1200 বছর ধরে বুকে হাত বেঁধে নামাজ পড়তো, 1000 বছর ধরে বুকে হাত বেঁধে নামাজ পড়তো। খাজা বাবা সেই দিন যদি তারাবির নামাজ 8 রাকাত পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান 1000 বছর ধরে তারাবির নামাজ 8 রাকাত পড়তো। খাজা বাবা সেই দিন যদি বেতরের নামাজ 1 রাকাত পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান 1000 বছর ধরে তারা 1 রাকাত বেতরের নামাজ পড়ত। খাজা বাবা যদি নামাজে আমিন জোরে চিল্লান দিত, এদেশের 1000 বছর ধরে কোটি কোটি মুসলমান তারা নামাজের মধ্যে আমিন জোরে করে চিল্লান দিত। খাজা বাবা যেইভাবে নামাজ পড়েছে, এদেশের কোটি কোটি মুসলমান সেইভাবে নামাজ পড়তেছে। খাজা বাবা নিজের আইনে নামাজ পড়ে নাই, খাজা বাবা আমার নবীর তরিকায় নামাজ পড়ার কারণে আল্লাহ তিনি আল্লাহর ওলি হইয়া কবরে ঘুমাই গেছে। কি কথা কন না কেন, ঠিক কিনা? খাজা বাবা কি ওনার তরিকা না রসুলের তরিকা? রসুলের তরিকা।
খাজা বাবা নিজের তরিকা নিয়ে আসেন নাই। নিজের তরিকা যদি নিয়ে আসতেন তাহলে উনার জবানে 1 কোটি মানুষ কালেমা পড়তো না।
আমি একটা পরিসংখ্যান দিই, অ্যাটেনশন প্লিজ, বুঝে যাবেন আজকে খাজা বাবা কি জিনিস বোঝার দরকার। যেহেতু খাজা বাবার ওরস মাহফিল, তো খাজা বাবা সম্পর্কে বোঝাই। এখন বাংলাদেশে মানুষ মুসলমান আছে কত কোটি? 18 কোটি ধরে। ভারতে মুসলমান আছে কত? প্রায় 60। 18 আর 60 কত হইল? 78, 80 ধরে। রোহিঙ্গা টোহিঙ্গা দিয়ে, ওই মায়ানমার দিয়ে, ভুটান দিয়ে, নেপাল দিয়ে 80 ধরে, 80 কোটি। পাকিস্তানে কত আছে? 15 কোটি। আফগানিস্তানে আছে এই বেল্ট দিয়ে আরো ধরলাম, তাহলে মোটামুটি 100 কোটি মুসলমান আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মায়ানমার, ভুটান, নেপাল দিয়ে, চীন ধরলাম, সাথে চীনও ধরলাম, 100 কোটি মুসলমান শুধু এই বেল্টে। চীনে 1 কোটির উপরে মুসলমান আছে, 100 কোটি মুসলমান শুধু এই বেল্টে। আর সারা পৃথিবীতে মুসলমান আছে 200 কোটি। বাদ বাকি মুসলমান ইউরোপে, আফ্রিকাতে, আরবে, আমেরিকাতে, অস্ট্রেলিয়া, সব বিশ্ব দিয়ে। বুঝছেন আজকে কথা বুঝে যেতে হবে। বাদ বাকি 100 কোটি মুসলমান ওই বেল্টে। খাজা বাবা আজমেরি আসলেন এই বেল্টে। আমি পাকিস্তান বাদ দিলাম। খাজা বাবা যখন আসছে তখন পাকিস্তানে এরও আগে দাতাগঞ্জে বক্স দিন কায়েম করে ফেলছে। ভারত, বাংলাদেশ এই অঞ্চল দিয়ে মুসলমান আছে প্রায় 70-75 কোটি। এই 75 কোটি মুসলমান হওয়ার পিছনে কার অবদান একটু বুঝে যেতে হবে। আজকে এই 75 কোটি মুসলমানের অঞ্চলে আলেম আছে মিনিমাম হলো 50 লক্ষ। কত লক্ষ? 50 লক্ষ ভারত বাংলাদেশ দিয়ে আলেম আছে। হাজার হাজার ওয়াজ হয়, প্রত্যেক জুমাতে প্রত্যেক মসজিদে নসিহত হয়। তবলিগ আছে, তবলিগ ছাড়া আছে, পীর মুরিদি আছে, এগুলো ছাড়াও আছে। বিভিন্ন লোকেরা বিভিন্নভাবে মানুষের দিনের দাওয়াত দেয়। 75 কোটি মুসলমান যা করতে না পারছে, মুসলমান কয়জন বানাইছে এই পর্যন্ত কন? এই 20 বছরে কয়জন মুসলমান হয়েছে বলেন? বলেন তো কয়জন হয়েছে?
খাজা বাবা সেই দিন কি ওয়াজ করলেন? না মাদ্রাসা, না মসজিদ, না আলেম, না মুসলমান, না জনসমাবেশ, না সেমিনার, না কনফারেন্স, না উরুস, না ইজতেমা, কিচ্ছু না। খাজা বাবা একা ওয়াজ করলেন কি? ওয়াজের জবানের ফুয়ুজত কি? ওনার এক ওয়াজে ওয়াজে হাঁটলেন, দাওয়াত দিলেন, হাঁটলেন, দাওয়াত দিলেন, 1 কোটি মানুষ কালেমা পড়ল। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। তো খাজা বাবাকে ছোট করে দেখার কোনো সুযোগ। এই জন্য আপনাদেরকে বারবার বারবার আমরা অলিদের শান বলে বলে সতর্ক করি। সতর্ক করা আমাদের দায়িত্ব, মানা না মানা আপনার। আপনি মানলেও খাজা বাবা আজমিরি আল্লাহর অলি, মাটির উপরে অলি, মাটির নিচে অলি। কি কথা কন না কেন? না মানলেও অলি। আপনার আমার মানা না মানা দিয়ে তার ইজ্জত কমবেও না বাড়বেও না, বরং তিনাদেরকে মহাব্বত করলে আমাদের ইজ্জত বাড়বে। আল মারউ মা মান আহাব্বা। আল্লাহ রাসূল সহিহ বুখারীতে বলছেন, তুমি যাকে মহাব্বত করবা হাসরের মাঠে তার সাথে তোমার হাসর নাসর হয়ে যাবে। আজকে খাজা বাবার নামে যারা এই মাহফিল সাজাইছেন, মূলত মাহফিলটা আপনারা খাজা বাবাকে ভালোবাসেন, এটার একটা বহির্প্রকাশ। বলেন, এই ভালোবাসাটা কি বিফলে যাবে? অবশ্যই। অলি আল্লাহদেরকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, মহাব্বত করবেন, পক্ষে থাকবেন। আল্লাহ নিজেই তাদের পক্ষে।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই আয়াত এবং তাফসীর বলে দিয়ে যাচ্ছি। প্রশ্ন রাখবেন মুফতি ফরিদী, খাজা বাবা আজমিরিকে ভালোবাসলে লাভ কি? আল্লাহর কোরআন বলতেছে, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আমার ওলি যারা, বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, তারা চিন্তিত হবে না, ভয়ও তারা পাবে না। আয়াতের তাফসীরে আবু দাউদের কিতাবুত তাফসীরের ভিতরে আসছি, আল্লাহর নবীজি বলতেছেন, কিয়ামতের মাঠে আরশে মুআল্লার নিচে একদল বান্দা নূরের চেহারা, নূরের মিম্বর নিয়ে তারা বসে থাকবে। চেহারায় নূর, মিম্বর নূর, নূরের মিম্বারে নূরের চেহারায় তারা বসে থাকবে। নবী, শহীদ এবং সিদ্দিক যারা থাকবে তারা দেখে ঈর্ষা করে বলবে, আল্লাহ এরা কারা, এদের এত বড় দাম তুমি দিলা, নূরের মিম্বরে নূরের চেহারায় তারা বসে আছে, কারণ কি? আল্লাহ পাক বলবে, আমার নবী অলিরা, নবী শহীদরা, তোমরা শোনো, এরা হলো সেই ব্যক্তি যারা দুনিয়াতে একজন আর একজনকে আল্লাহর জন্য ভালোবাসত, আল্লাহর জন্য ভালোবাসত, আমি আল্লাহর জন্য ভালোবাসত। আমরা খাজা বাবা আজমিরিকে ভালোবাসি আল্লাহর জন্যে। এ কথা কন না কেন? কার জন্যে? শাহজালালকে ভালোবাসি কার জন্যে? আল্লাহর ওলিদেরকে ভালোবাসি কার জন্যে? তাহলে উনরাও আসছে মোল্লার নিচে জায়গা হবে, আমাদেরও তাদের সাথে জায়গা হয়ে যাবে। কথা কন না কেন, ঠিক কিনা? ভালোবাসলে লাভ না লস? সুম্মা তালা, এরপরে নবীজি তেলাওয়াত করতেছেন,
আলা ইন্না আউলিয়া আল্লাহি
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি বলতেছেন, তোমরা কি সে আয়াত শোনো নাই? আল্লাহ বলেন, নিশ্চয় আমার ওলি যারা সাবধান, তারা চিন্তিতও হবে না, তারা ভয়ও পাবে না।
এটাই তাদের মর্যাদা। দুনিয়াতেও তাদের দাম, কবরেও দাম, হাসরেও বিরাট বড় দাম।
একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। এই শীত গ্রীষ্ম বর্ষা ঘরে হালালে হারামে উপার্জন করিয়া আপনি আপনার সন্তানের জন্য যে বাড়ি বানাবেন, এই বাড়িতে কম্বল মোড়া দিয়ে সন্তান ঘুমাবে, কিন্তু চিন্তা করছেন কি আপনার কবরের হালত কি হবে সেই দিন? আহা, একটু চিন্তা করছেন কি আপনার কবরে কে কাঁথা বালিশ দিবে? এই জন্য দুনিয়া বড় ধোকার জায়গা, বড় কঠিন জায়গা দুনিয়া।
কিছু নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, রেখে যাব। কিয়ামতের ময়দানে দুনিয়াতে যারা দান করে না, কিয়ামতের মাঠে গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে আবার পাঠান, আল্লাহ দুনিয়াতে আবার পাঠান, আমরা বেশি বেশি করে সদকা দিব, সলেহীন আল্লাহর ওলিদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ বলবে, বান্দা না না না, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দা, দুনিয়াতে তোমার আর কোনো যাওয়ার কোনো সুযোগ নাই, ওয়ান টাইম চান্স, একবার চলে আসছো, ফিরে যাওয়ার আর কোনো রাস্তা নাই, ফিরে আসার কোনো রাস্তা নাই, ফিরে আসার কোনো রাস্তা নাই। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদমরি পাক ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। দুনিয়াটা ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, থাকার আর সুযোগ নেই।